প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমরা সকলেই জানি, আমরা ফেসবুকে যারা প্রফেশনাল ড্যাশবোর্ড অন করে কাজ করতেছি কিংবা পেজে কাজ করতেছি, আমাদের প্রতি সপ্তাহে একটি করে উইকলি চ্যালেঞ্জ থাকে, সাপ্তাহিক চ্যালেঞ্জ থাকে। এই সাপ্তাহিক চ্যালেঞ্জটা এক একজনের এক এক রকম আসে। তো আমাদেরকে এই সাপ্তাহিক চ্যালেঞ্জটা পূরণ করতে হয়। সাপ্তাহিক চ্যালেঞ্জটা যদি আমরা পূরণ করতে পারি, তাহলে আমাদের পেজ বা প্রোফাইলটা যেমন গ্রো করে, তেমনি রাইজিং ক্রিয়েটর লেভেল নামে একটি লেভেল আমাদেরকে দিয়ে দেয়। অর্থাৎ এই রাইজিং ক্রিয়েটর লেভেলটা যদি আমরা পেয়ে যাই বা ফেসবুক আমাদেরকে দিয়ে দেয় লেভেলগুলো কমপ্লিট করার পরে, উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করার পরে, তাহলে আমাদের পেজ বা প্রোফাইলটা ফেসবুক হেল্প করে দ্রুত গ্রো করতে। তো বন্ধুরা, চলুন আজকে আমরা একটি লেভেলের উইকলি চ্যালেঞ্জের বিস্তারিত জেনে নিব, আর অবশ্যই আমরা উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করার চেষ্টা করব।
প্রিয় বন্ধুরা, আমরা উইকলি চ্যালেঞ্জের অপশনে চলে এসেছি। তো এখান থেকে আমরা দেখে নিব উইকলি চ্যালেঞ্জে কি কি দেয়া রয়েছে। প্রথম যে অপশনটা রয়েছে গেট ফিফটি নিউ ফলোয়ার্স, অর্থাৎ এখানে আপনাকে পঞ্চাশ জন নতুন ফলোয়ার পেতে হবে। অর্থাৎ আপনার যে প্রোফাইল বা পেজটা থাকবে এখানে পঞ্চাশ জন নতুন বন্ধু আপনাকে ফলো করবে। তো এই জায়গাটাতে গিয়ে আমরা অনেক সময় থেমে যাই, অর্থাৎ অনেকের চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, এমনকি আমার উনপঞ্চাশ জন হয়েও পঞ্চাশ জন পূর্ণ হয় নাই। তো এক্ষেত্রে যে টিপসটা আমরা গ্রহণ করতে পারি তা হচ্ছে নতুন লাইভগুলোতে অংশগ্রহণ করা, নতুনদের পোস্টে কমেন্ট করা, সর্বোপরি নিজে ইনভাইট যেমন দেয়া এবং অপরের কাছ থেকে ইনভাইট নেয়া। এগুলো যদি আমরা করতে পারি তাহলে আমাদের ফলোয়ার পরিপূর্ণ হতে পারে। এর পাশাপাশি নিজের পরিচিতিটাকে বাড়াতে হবে, অর্থাৎ আপনি যত বেশি নিজের পরিচিতিটাকে বাড়াতে পারবেন তত বেশি আপনার আইডিটা গ্রো করবে, আইডিটা রিচ করবে, আপনার ভিউ হবে। আর অবশ্যই নিয়মিতভাবে কিন্তু পোস্ট করতে হবে। নেক্সট অপশনটা রয়েছে publish fifty new public post, অর্থাৎ পনেরোটি নতুন পোস্ট পাবলিক পোস্ট আকারে আপনাকে প্রকাশ করতে হবে। এটা যেহেতু সাত দিনের চ্যালেঞ্জ, আপনি প্রতিদিন ভাগ করে করে এগুলো প্রকাশ করবেন। তবে আমাদেরকে অবশ্যই প্রতিদিনের পোস্ট যদি পাঁচটা করেও করি তারপরে পঁয়ত্রিশটা হবে, যদি আমরা ষাটটা করে করি তাহলে উনপঞ্চাশটা হবে। তো এটা অটোমেটিক্যালি পূর্ণ হয়ে যাবে। এরপরে যে অপশনটা রয়েছে Publish six new public reels, অর্থাৎ আমাদেরকে আমরা জানি যে রিলস হচ্ছে পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ডের দৈর্ঘ্যটা আদর্শ দৈর্ঘ্য। এই দৈর্ঘ্যের আমাদেরকে কি করতে হবে, ছয়টি রিলস আপলোড করতে হবে। আমরা যদি প্রতিদিন একটি করে রিলস আপলোড করি তারপরে সাত দিনে ষাটটি। তবে আপনারা চেষ্টা করবেন অবশ্যই প্রতিদিন দুটি করে রিলস আপলোড করার জন্য। এরপর হচ্ছে get five hundred interactions on your post, অর্থাৎ আমাদের যে পোস্টগুলো রয়েছে, আমরা প্রতিদিনের পোস্টগুলো করি, সেখানে বিভিন্ন ধরনের যে রিয়াকশন চিহ্নগুলো রয়েছে, এই রকম রিয়াকশন পাঁচশো রিয়াকশন হতে হবে। তো আমরা যারা নতুন কাজ শুরু করেছি আমাদের অনেকেরই এটা হতে পারে, আবার অনেকের নাও হতে পারে। এজন্য আমাদেরকে কি করতে হবে, পোস্টের পরিমাণটা একটু বাড়াতে হবে, অপরের পোস্টগুলোতে বেশি বেশি কমেন্ট করতে হবে, তাহলে নিজের পোস্টের রিয়াকশনগুলো চলে আসবে। এরপর পরবর্তী অপশনটা রয়েছে get one thousand five hundred more views on your content, অর্থাৎ আপনার সমস্ত কন্টেন্টগুলো মিলে আপনার বিভিন্ন ধরনের পোস্ট, রিলস এগুলো মিলে আপনার কন্টেন্টগুলো, অথবা আপনি এখানে ভিডিও দিতে পারেন, লং ভিডিও হতে পারে, শর্ট ভিডিও হতে পারে, এক হাজার পাঁচশত বার ভিউ হতে হবে সপ্তাহে এক হাজার পাঁচশত বার। তো এই জন্য এই অপশনটা পূরণ করতে গেলে আমাদেরকে একটু বেশি বেশি এঙ্গেজমেন্ট তৈরি করতে হবে। পোস্টও যেমন বেশি করতে হবে, তেমনি অপরের যে পোস্টগুলো সামনে আসবে ওই পোস্টগুলোতে গঠনমূলক কিছু কমেন্ট করতে হবে, গঠনমূলক কমেন্ট করে সামনে এগিয়ে যেতে হবে। তো এখন কথা হচ্ছে এই যে আমরা অপশনগুলো পূরণ করব যখন, এটা এক একজনের এক এক রকম আসবে। আমরা এই যে যে অপশনগুলো রয়েছে এই অপশনগুলো যখন আমাদের সব ওকে হয়ে যাবে তখন ফেসবুক কর্তৃপক্ষ লেভেলগুলো অতিক্রম করতে হবে। সবাইই যে একই রকম দিবে তা না, লেভেলগুলো অতিক্রম করার পরে ফেসবুক আমাদেরকে একটা লেভেল দিয়ে দেবে। লেভেলটার নাম হচ্ছে রাইজিং ক্রিয়েটর লেভেল। এই রাইজিং ক্রিয়েটর লেভেলটা যদি আমরা একবার পেয়ে যাই তাহলে কি হবে, কখন আমরা পাবো এই রাইজিং ক্রিয়েটর লেভেলটা, যে get recognise for posting content that original receive strong audience engagement and meets quality standard. অনেকগুলো অপশন এখানে দেয়া রয়েছে যে তখনই ফেসবুক একজনকে রাইজিং ক্রিয়েটর দেবে যখন কন্টেন্টগুলো হবে অরিজিনাল কন্টেন্ট, অর্থাৎ আপনি নিজে ভিডিও করবেন, নিজে ভয়েস দেবেন, নিজে তৈরি করা ভিডিও যেগুলো আপনি নিজে করেছেন, অরিজিনাল ভিডিও হতে হবে। যে ভিডিওগুলো রিসিভ স্ট্রং অডিয়েন্স এঙ্গেজমেন্ট, অর্থাৎ অনেক বেশি অডিয়েন্সের সঙ্গে এঙ্গেজমেন্ট তৈরি হয়ে যাবে। এরপর হচ্ছে receive strong audience and engagement and meet quality standard, এবং ফেসবুকের যতগুলো কোয়ালিটি রয়েছে, হাই কোয়ালিটি যে স্ট্যান্ডার্ডগুলো রয়েছে, স্ট্যান্ডার্ডগুলো যখন মেনে চলবে তখন ফেসবুক কর্তৃপক্ষ আমাদেরকে কি করবে, এই রাইজিং ক্রিয়েটর লেভেলটা দিয়ে দেবে। আর এই রাইজিং ক্রিয়েটর লেভেলটা যখন ফেসবুক আমাদেরকে দিয়ে দেবে তখন আমাদের পেজ বা আইডিটা ওই সময় কিন্তু বেশি বেশি ইনকামও করবে এবং অনেক বেশি গ্রো করবে। এরপর আমরা একটু নিচের দিকে তাকাবো, স্টার অ্যাডভান্স চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা নিয়ে আমরা সবাই খুব দুশ্চিন্তায় থাকি। স্টার অ্যাডভান্স চ্যালেঞ্জ, খুব দুশ্চিন্তায় থেকে এটা অনেকের পূরণ হয়, তবে বেশিরভাগেরই পূরণ হয় না। তা আমরা অনেক সময় ভাবি এই স্টার অ্যাডভান্স চ্যালেঞ্জটা যখন আমাদের পূরণ হয় না তখন আমাদের আসলে পেজের কোনো ক্ষতি হবে কিনা। আদৌ স্টার অ্যাডভান্স চ্যালেঞ্জটা এটা পূরণ না করলে কখনোই পূরণ পেজের আপনার কোনো ক্ষতি হবে না। একটু আমরা ভিতরে প্রবেশ করে দেখবো এখানে কি বলেছে। দেখেন স্টার অ্যাডভান্স চ্যালেঞ্জে এখানে অনেকগুলো অপশন দিয়েছে, এর মধ্যে একটা রয়েছে receive three star on three new post, অর্থাৎ আপনার আপলোড করা নতুন পোস্ট তিনটি পোস্টে তিনটি স্টার পেতে হবে। এরপর হচ্ছে একশো স্টার পেতে হবে, visit star insight, thank you star sender, create recognise post, এরপর হচ্ছে কমপ্লিট স্টার অন বোর্ডিং। এই অপশনগুলোর মধ্যে আমাদের সবচেয়ে কঠিন যে অপশনটা হয়ে যায় তা হচ্ছে receive at least hundred star. অনেক সময় আমাদের এই একশো স্টার আমরা পাই না। আসলে স্টার সেন্টাররা ভালোবেসে কন্টেন্টগুলোর উপরে আমাদেরকে স্টার গিফট করবে, এজন্য আমাদেরকে ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। তো এই স্টার চ্যালেঞ্জটা যদি আমরা পূরণ না করি আমাদের কোনো ক্ষতিই হবে না। আর স্টার চ্যালেঞ্জটা যদি আমরা পূরণ করতে পারি তাহলে আমাদের লাভ কি? লাভটা হচ্ছে দেখেন স্টার আমাদেরকে কি করবে, একটি ব্যাজ দেবে, অ্যাচিভমেন্ট, এই ব্যাজ, এই ব্যাজটা আমাদেরকে দিয়ে দেবে। পূরণ করতে না পারলে এই ব্যাজটা আমাদের প্রোফাইলে যুক্ত হবে না। তো বন্ধুরা এই হলো উইকলি চ্যালেঞ্জের একটি লেভেলের বিস্তারিত। তো আমরা সকলেই চেষ্টা করব উইকলি চ্যালেঞ্জটা যেন আমরা পূরণ করতে পারি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন।